Good morning guys. তো ফাইনালি এখন আমরা আছি Marfa. মানে কালকে রাত্রে আমরা বাইক চালিয়ে প্রায় 30 কিলোমিটারের মতন এসেছি রাত্রেবেলা। আমাদের আস্তে আস্তে রাত্রি 9:30 বেজে গেছিলো, 9:30 10টা। আর এখন রাত্রে ছিলাম মারফাতে। আর এটা আমাদের হোটেল রুম। রাতে তো দেখাতে পারিনি, অবস্থা খুবই খারাপ এখন। আর এই যে হোটেল থেকে বাইরের ভিউ খুবই সুন্দর। তো এখন চেক আউট করবো, চেক আউট করে Pokhara তে গিয়ে ওখানে থাকবো। সো ফাইনালি এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব Pokhara র। কালকে রাত্রে Pokhara যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, প্রচুর ঠান্ডা, তাই চলো। আর এই হচ্ছে হোটেল, হোটেলের বাইরের ভিউ দেখতেই পাচ্ছ। আর এই যে আপেল বাগান সামনে, আর সামনে আরেকটা আপেল বাগান পড়বে যেখানে আমরা দাঁড়াবো। কালকে আমি দাঁড়িয়েছিলাম না, ওরা দাঁড়িয়েছিল। তো ওরা দাঁড়িয়ে আপেল পেরে নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো আজকে আমরা দাঁড়াবো। আর এই যে এটা হোটেলের বাইরে, গাড়ি রেখেছিলাম ওখানে। চলো বেরিয়ে যাই। তো এখন আমরা আপেল বাগানে, চলো। এই যে আপেল ধরা আছে, গেট তালা মারা, যাস না বুঝি, একদম রেড রেড কালার আপেল। ও ভাই দেখতে পাচ্ছ। সো ফাইনালি গাছ থেকে আপেল পেরে নিয়ে আসলো, দেখতে পাচ্ছ এই আপেল। ও ভাই লাদাখ ফিল দিয়ে দিল তো, কাশ্মীর ফিল একদম। এই যে অসাধারণ টেস্ট।
এই যে বাগান।
তারপরে বেরিয়ে পড়লাম আমরা Pokhara র উদ্দেশ্যে। আর তার আগে আমাদের তাতোপানিতে দাঁড়াতে হবে। তাতোপানিতে দাঁড়িয়ে আমাদের মানে আমার পায়ের যে গার্ডটা ছিল ওটা আমি রেখে এসেছিলাম সেই হোটেলে। তো হোটেল থেকে নিতে হবে, হোটেল থেকে নিয়ে দেন তারপর ওখান দিয়ে সোজা Pokhara চলে যাব আমরা। আর ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যা যা নতুন আসছো তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি অল করে নিও, এতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে সবার আগে। আর কমেন্টে বলো যে সামনের ভিউটা কেমন লাগছে। আমার তো অসাধারণ লাগছিল, মানে লাদাখ ফিল দিচ্ছিল, প্লাস কাশ্মীর ফিলও পেয়ে গেছি, কারণ আপেল, কমলা লেবু এগুলো আমরা ওখানে গাছ থেকে পেরেই খেয়েছি। তো তোমরা যারা যারা যাবে প্রত্যেকটা হোটেলে কম বেশি তাতোপানি পথ থেকে আপেল, কমলা লেবু এসব পাবে।
রাস্তা দেখো, এই যে রাস্তা এইদিকে আর এই যে এই সাইডে, বাম সাইডে দেখেছো, এই যে ওপরে দেখো, মাথা খারাপ হয়ে যাবে। কথা বলতে পারছি না, গাড়ির দিকে ফোকাসটা রাখতে হচ্ছে, ওর জন্য কথা বলতে পারছি না। এই দেখো, এখানে ওয়াটার ক্রসিংটা বড়ই থাকে, কিন্তু জল নেই। এই যে ও আস্তে রে ভাই, কতটা উঁচু উঠতে হবে।
মাথা নিচু করে হয়েছে, উঁচু হয়ে যাচ্ছে। ও ও ভাই, ও ভাই, এখানে তো নামছিলি না, এখানে গাড়ি উঠাতে পারিনি, এই যে পাথর আছে তো বড় বড়, উঠেনি। ও ভাই সাহেব, ভাই সাহেব রাস্তা দেখো, रोड है, रोड रोड है, देख रहे हो रोड, रोड का क्या हाल है, दिमाग हिल जाएगा। ये रहा वाटर कोर्स, नीचे से जा रही है पानी। आवाज होगा किससे? और ये रहा फिर से वो वाटर क्रॉसिंग। তো আরেকটা বড় ওয়াটার ক্রসিং। কালকে ছিল না জল, কালকে ছিল না কিন্তু জল এখানে ছিল, মনে করে দেখ, কালকে ছিল না জল, শুকনা ছিল এটা। ও ভাই যা পার হয়ে গেলাম। রাস্তা খুবই খারাপ, খুবই খুবই ধারণার বাইরে। এটা খালি পায়ে হাঁটারও রাস্তা না, খালি পায়ে হাঁটলে না পা থাকবো না। এখানকার লোক পারবে, যারা লোকাল। সো ফাইনালি আমরা Pokhara এন্ট্রি করে গেছি, মুক্তিনাথ থেকে Pokhara ঢুকে গেলাম। বাজে এখন 5:50, 5 কিলোমিটার বাকি আছে। 5 কিলোমিটার রাস্তাটা একটু খারাপ আছে, মানে খারাপ তো সম্পূর্ণ, মাঝখানে মাঝখানে একটু রাস্তা ভালো।
এখন আমাদের এটিএমে যেতে হবে। হ্যাঁ, এসবিআই এটিএম খোঁজ করছি যে টাকা তুলবো, কারণ পকেটে এক টাকাও নেই, নেই কোনো সিগন্যাল। হ্যাঁ, মানুষ মেনটেন নিজেরাই করে সিগন্যাল। তো ফাইনালি এটিএম পেয়ে গেছি। ATM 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 ATM. নমস্তে। প্রণাম করো মালিক তো প্রণাম করতে, মানে আরেকবার ছুঁয়ে প্রণাম করো। কথা কথা যখন টাকা না থাকে। তো ফাইনালি টাকা তো তোলা হলো না এটিএম থেকে। আর এখন আসলাম একটা দোকানে, ফলের দোকানে। তো এখানে টাকা তোলা যাবে, তো দেখি কি হয়। তো টাকা আমাকে ইন্ডিয়া থেকে ইউপিআই পাঠাতে হবে। তো ইন্ডিয়া থেকে পাঠানোর জন্য এখন আমাকে কন্ট্যাক্ট করতে হবে। তো কন্ট্যাক্ট ফোন তো যাচ্ছে না।